একদম শক্তপোক্ত।
হ্যাঁ, টেনশনের কোনো কারণ নাই, ভাঙবে না, কিচ্ছু হবে না,
ভাই রে ভাই, মানে কিছুই হয় নাই। যারা বলে যে ভাই বাড়ি নিতে নিতে টাইলস ভেঙে যায়, ওরকম মানে টাইলস না, সম্পূর্ণ A grade, A grade.
প্রশ্নই ওঠে না। A grade
আচ্ছা, এই বত্রিশ বত্রিশ হচ্ছে কত বললেন?
একশো তিরিশ, একশো টাকা।
একশো তিরিশ। আর বি নিলে একশো টাকা। আর চব্বিশ চব্বিশ
এটা পড়বে হচ্ছে ছিয়ানব্বই টাকা।
বি নিলে আশি টাকায় হচ্ছে বি গ্রেড পাচ্ছেন।
বি নিলে পড়বে আশি টাকা, আটাত্তর থেকে আশি টাকা।
আর এই পাশে দেখছিলাম ফ্রেশের, ফ্রেশের চব্বিশ চব্বিশ, এগুলো কেমন খরচ পড়বে?
জি, চব্বিশ চব্বিশ ছিয়ানব্বই টাকা।
ছিয়ানব্বই টাকা। আর এই পাশেও কিছু হচ্ছে যে আপনার চব্বিশ চব্বিশ চারুর চব্বিশ চব্বিশ ছিয়ানব্বই একশো।
এটা হচ্ছে চারুর, চারু একশো টাকা, একশো
আচ্ছা, এটা হচ্ছে একশো টাকা পার স্কোয়ার ফিট। আর বি নিলে,
পার স্কোয়ার ফিট। বি নিলে পড়বে হচ্ছে হলো আটাত্তর থেকে আশি টাকা।
আর চায়না আছে নাকি আপনাদের কাছে?
চায়না আছে, এই পাশে সবই চায়না, এই আছে চায়না, এগুলো সবই বত্রিশ বত্রিশ।
আচ্ছা, এই পাশে হচ্ছে সব চায়না, বত্রিশ বত্রিশ চায়না, যারা হচ্ছে বড় খচরা টাইলস খুঁজতেছে।
জি
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, বত্রিশ বত্রিশ চায়না এবং হচ্ছে যে এই পাশে হিউজ পরিমাণে কালেকশন আমরা যদি একটু দেখাই, বা হচ্ছে ছোট সাইজের যে টাইলস গুলো আছে চায়নার ডিজাইন, অনেকেই খোঁজে যে ভাই আমার টাকার সমস্যা নাই,
জি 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 আপনার যেমন আপনার চব্বিশ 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 আপনি যদি ফুল বডি দিয়ে করতে চান, এগুলো হচ্ছে মালয়েশিয়ান, মালয়েশিয়ান আপনার এগুলো আছে চায়না এদিকে, হ্যাঁ এই আছে আপনার চায়না সিনারি আছে, সিনারি জি বড় সিনারি, বিগ সিনারি।
মালয়েশিয়ান। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে চায়না সিনারি, বড় সিনারি, বড় সিনারি
এ হচ্ছে চায়নার ওয়ালটালি, এগুলো হচ্ছে ফুল বডি, এটা হচ্ছে ক্রিস্টাল, এটা আছে ফুল বডি, এটাও ফুল বডি, এটা মিরর, এটা ফুল বডি, এটাও আছে ফুল বডি, এটা মাইক্রো ক্রিস্টাল।
অল। আচ্ছা, আর এই যে যে আগুন কালার দেখতেছিলাম একটা মিরর।
জি এটা মিরর, মিরর বত্রিশ বত্রিশ চায়না বত্রিশ বত্রিশ।
আচ্ছা, বত্রিশ বত্রিশ চায়না, এটা উপরটাও বত্রিশ বত্রিশ। আচ্ছা, এগুলো নিলে খরচ কেমন পড়বে?
এগুলো খরচ হচ্ছে আপনার যেগুলো এটা আছে ডাবল লেয়ার, এটার দাম পড়বে হচ্ছে আপনার দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকা।
দুশো পনেরো,
এটা পড়বে দুশো, এটা দুশো পনেরো, এ পড়বে দুশো চল্লিশ, এ পড়বে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ, আচ্ছা
আপনার এরপরে এইটা মাইক্রো ক্রিস্টাল যদি নেন, এটা পড়বে আপনার দুশো নব্বই টাকা।
দুশো নব্বই। মানে হচ্ছে যার যেমন বাজেট সে সেভাবে নিতে পারবে।
জি
যাদের অল্প বাজেট তারা দেশি নিবে, আর যাদের বাজেট কোনো সমস্যা না তারা হচ্ছে চায়না টাইলস নিতে পারে। এই পাশে আরেকটা সিনারি দেখতেছিলাম ভাই, একদম মন কাড়া, যে দেখবে পছন্দ হবেই। আচ্ছা,
এটা ডাইনিং এর ওয়ালের জন্য বা টিভি রুমের ওয়ালের জন্য, হ্যাঁ টিভি রুম
ডাইনিং বা হচ্ছে পার্কিং এর রুমের রুমের জন্য। প্রিয় ভিউয়ার্স, এই পাশে দেখতেছিলাম গোল্ডেন বর্ডার দিয়া বারো ষোলো
গোল্ডেন বর্ডার দিয়ে। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে বারো চব্বিশ China wall, kitchen, dining, drawing এবং আপনার বাথরুমের জন্য, ওয়াশরুমের জন্য।
বারো চব্বিশ।
এবং অনেকে চায়না আপনার দুইশো থেকে দুইশো দশ, আর হচ্ছে দশ, এবং আরেকটা হচ্ছে যেটা হচ্ছে গোল্ডেন বর্ডার এবং ম্যাট, সেগুলো হচ্ছে আপনার দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ টাকা, বিশ থেকে দুইশো চল্লিশ
আচ্ছা, চায়না শুরু হচ্ছে কত টাকা থেকে? এগুলো দুইশো থেকে দুইশো দশ, দুশো বিশ থেকে দুশো চল্লিশ। আর ফুল বডি হচ্ছে যে যে আপনার গোল্ডেন কালার এরকম হয় নাকি?
গোল্ডেন কালার আপনার তিনশো ষাট টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ। এইদিকে দেখেন এগুলো হচ্ছে সব গোল্ডেন, জি যে গোল্ডেন।
আচ্ছা আচ্ছা, এই পাশে হচ্ছে ফুল, যারা হচ্ছে গোল্ডেন খুঁজতেছে। আচ্ছা, এগুলো তো
আরো আরো অনেক ধরনের গোল্ডেন দেওয়া যাবে, নতুন মাল নামতেছে, অনেক গোল্ডেন দেওয়া যাবে।
আচ্ছা, এইগুলা কিরকম খরচ পড়বে ফুল গোল্ড?
এগুলো ফুল গোল্ডেন পড়বে হচ্ছে তিনশো ষাট টাকা থেকে চারশো ষাট টাকা পর্যন্ত।
তিনশো ষাট থেকে। ওই পাশে পাথরের একটা ভাই, ওই পাথর কি
জি ওগুলো হচ্ছে ওগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান রাস্টিক, যেগুলো বিল্ডিং এর আউটসাইডে লাগায়, বিল্ডিং এর আউটসাইডটাকে সৌন্দর্য করার জন্য, সুন্দর করার জন্য আপনার বিল্ডিং এর ডিজাইনটাকে সুন্দর করার জন্য রাখা, এগুলো এগুলো হচ্ছে সেই রাস্টিক বারো বাই চব্বিশ, জি, ফুল বডি পাথর, পাথর এগুলো হচ্ছে পড়বে, হ্যাঁ এটা জীবন রং করার কোনো ঝামেলা নাই, কোনো বছরে বছরে রং করার কোনো ঝামেলা নাই, রং ফেটে যাওয়ার কোনো ঝামেলা নাই, রং কালার ফেট হওয়ার কোনো ঝামেলা নাই, ইভেন আপনার বিল্ডিং ড্যাম হওয়ার কোনো ঝামেলা নাই।
আউটসাইডে? ইন্ডিয়ান ফুল পাথর, মানে এগুলা একবার লাগাইলে জীবন পার। আচ্ছা, জীবন পার। আচ্ছা ফয়সাল ভাই, আপনাদের এইখানে যদি কেউ সরাসরি আসতে চায়, আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
ঠিকানাটা হচ্ছে আপনার ওই যে তিনশো ছত্রিশ খানজাহান আলী রোড, আর আপনার স্ক্রিনে তো মোবাইল নাম্বার দেওয়াই দেওয়া থাকবে।
ফোন নাম্বার দেওয়া থাকবে প্রিয় ভিউয়ার, যাদের হচ্ছে টাইলস চান।
আর আপনার এই পাশটা এগুলো হচ্ছে হচ্ছে মালয়েশিয়ান হোয়াইট হর্স, যেটা হচ্ছে বাংলাদেশের একমাত্র সোল ডিস্ট্রিবিউটর আমাদের, সেটা হচ্ছে মালয়েশিয়ান হোয়াইট হর্সের মাল, যেটা অ্যাভেলেবেল আপনি বাংলাদেশের সব জায়গায় পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে সে, জি, এটা হচ্ছে, জি জি জি
বারো চব্বিশ খুবই ডিজাইন ফুল টাইলস কিন্তু এগুলা। প্রিয় ভিউয়ার, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো।
জি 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 ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, ভালো থাকুন।